তুমি কি নিশ্চিত যে তুমি নারী, প্রেমের গোলকধাঁধা এবং মানুষের আচরণের লুকানো প্রেরণা সম্পর্কে সবকিছু বোঝো? তাহলে প্রস্তুত হও, কারণ তোমার সবচেয়ে দৃঢ় বিশ্বাস হয়তো ভেঙে পড়তে চলেছে। আমরা মনের করিডোর দিয়ে একটি আকর্ষণীয় যাত্রা শুরু করতে যাচ্ছি, যেখানে প্রতিটি প্রকাশ কেবল অবাক করে না, বরং তোমার চেতনাকেও রূপান্তরিত করতে পারে। তুমি যা আবিষ্কার করতে যাচ্ছ তা এতটাই চিন্তা উদ্দীপক যে তুমি হয়তো প্রতিটি বিন্দু একাধিকবার পুনর্বিবেচনা করতে চাইবে, তোমার অভিজ্ঞতাগুলিকে নতুন আলোকে পুনর্বিবেচনা করতে চাইবে। এখানে কোনো সহজ উত্তর নেই, বরং অন্তর্দৃষ্টি যথেষ্ট শক্তিশালী যা বিশ্ব সম্পর্কে তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে এবং, সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে, নিজের সম্পর্কে। এই ঝুঁকি নিতে প্রস্তুত? প্রথম অংশ, প্রথম প্রকাশ, ঘনিষ্ঠতা এবং নারীদেহ। এবং তাই আমরা আমাদের অবতরণ শুরু করি। যদি মনকে চ্যালেঞ্জ করে এবং জ্ঞাতদের সীমানা প্রসারিত করে এমন বিষয়বস্তু তোমার সাথে কথা বলে, তাহলে জেনে রাখো যে তোমার সাবস্ক্রিপশন আমাদের সবচেয়ে বড় পুরস্কার। এবং অবশ্যই মন্তব্যে সেই বিষয়গুলি রেখে যা তোমাকে সবচেয়ে বেশি স্পর্শ করেছে বা প্রতিফলনকে উদ্বুদ্ধ করেছে, এটিই আমাদের আরও গভীর উপাদান তৈরি করতে সহায়তা করে। অনেকেই লক্ষ্য করেছেন যে ঘনিষ্ঠতার পরে মহিলারা আরও শক্তিশালী মানসিক সংযোগ খোঁজার প্রবণতা পোষণ করেন। এটি কোনো ইচ্ছা নয়, এটি একটি প্রয়োজনীয়তা। পুরুষরা যখন উল্টেপাল্টে ঘুমিয়ে পড়তে পারে, তখন মহিলারা স্নেহ, কথোপকথন এবং ঘনিষ্ঠতা কামনা করে। ফ্রয়েড যেমনটি পর্যবেক্ষণ করেছেন, তার একটি আকর্ষণীয় বৈপরীত্য দেখায় যে পুরুষ এবং মহিলারা কীভাবে ঘনিষ্ঠতার সারাংশকে ভিন্নভাবে উপলব্ধি করে। আমরা দুর্ঘটনাক্রমে মানুষকে বেছে নিই না, আমরা তাদের আকর্ষণ করি যারা ইতিমধ্যেই আমাদের অবচেতনে বাস করে। হয়তো শারীরিক সাক্ষাতের পরে মানসিক সংযোগের এই প্রবণতা হল নিশ্চিতকরণ এবং সত্যের নীরব অনুসন্ধান। এবং যখন একজন মহিলা প্রকৃত তৃপ্তি অর্জন করেন, তখন এটি ইতিবাচক আবেগের একটি ধারাবাহিকতা তৈরি করে যা সময়ের সাথে সাথে জমা হয় এবং তীব্র হয়। মজার বিষয় হল যে মহিলারা স্নেহ এবং কৌতূহলের সাথে তাদের নিজস্ব শরীর অন্বেষণ করেন তাদের মধ্যে উচ্চমাত্রার হরমোন থাকে যা আকাঙ্ক্ষার সাথে যুক্ত। স্পষ্ট প্রমাণ যে শারীরিক আত্মসচেতনতা যৌন স্বাস্থ্যের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। শরীর কেবল একটি খোলস নয়, বরং আবিষ্কার এবং আনন্দের একটি অক্ষয় উৎস। এবং পুরুষদের সম্পর্কে কি, তারা কিভাবে ঘনিষ্ঠতার মধ্যে প্রকৃত সাদৃশ্য অর্জন করতে পারে? অতীতের জয়লাভের গর্ব করার চেয়ে কোমলতার একটি সাধারণ অঙ্গভঙ্গি বা একটি মনোরম বিস্ময় অনেক বেশি শক্তিশালী। কেন? কারণ মহৎ প্রতিশ্রুতি অবাস্তব প্রত্যাশা তৈরি করে যা সহজেই হতাশায় পরিণত হয়। স্বতঃস্ফূর্ততা, অপ্রত্যাশিত প্রশংসা এবং আন্তরিক স্পর্শ, এই মুহূর্তগুলি স্মৃতিতে খোদাই করা হয়। অন্যদিকে, একজন মহিলার আগ্রহের অভাব প্রায়শই সূক্ষ্ম সংকেতের মাধ্যমে নিজেকে প্রকাশ করে, যেমন সরাসরি চোখের যোগাযোগ এড়িয়ে চলা। কিন্তু যখন সে স্বাভাবিকের চেয়ে বেশি সময় ধরে তার দৃষ্টি ধরে রাখে, তখন এটি প্রায় সর্বদাই প্রকৃত আকর্ষণের লক্ষণ। এই ছোট অঙ্গভঙ্গিগুলি দীর্ঘ কথোপকথনের চেয়ে বেশি কিছু বলে।
এগুলি আকাঙ্ক্ষার নীরব ভাষা। দ্বিতীয় অংশ, মহিলাদের প্রচণ্ড উত্তেজনা এবং মন। নারী যৌনতা সম্পর্কে আশ্চর্যজনক তথ্যের জন্য নিজেকে প্রস্তুত করুন। একটি ছোট শতাংশ নারী কেবল তাদের কল্পনাশক্তির শক্তি দিয়ে আনন্দের শিখরে পৌঁছাতে সক্ষম। হ্যাঁ, শুধুমাত্র মনের মাধ্যমে। প্রতি শতকের মধ্যে একজন নারী বিশুদ্ধ একাগ্রতার মাধ্যমে মানসিক প্রচণ্ড উত্তেজনা অনুভব করতে পারেন। মানব মস্তিষ্কের অসীম ক্ষমতার প্রমাণ। ফ্রয়েড বলেছিলেন, জনগণ সত্যের জন্য তৃষ্ণার্ত নয়, তাদের মায়া প্রযোজন কিন্তু যৌনতার ক্ষেত্রে মায়া আরও চিত্তাকর্ষক বাস্তবতার পথ তৈরি করে। উদাহরণস্বরূপ, ভগাঙ্কুর হল মানবদেহের একমাত্র অঙ্গ যা কার্যত বিদ্ধ হয় না, সারা জীবন ধরে তার সংবেদনশীলতা বজায় রাখে। এবং নারীর প্রচণ্ড উত্তেজনা পুরুষের প্রচণ্ড উত্তেজনার চেয়ে 4 গুণ বেশি সময় ধরে স্থায়ী হতে পারে। এটি প্রকাশ করে যে নারীর শরীর এবং এর বিশাল সম্ভাবনা কতটা জটিল এবং এখনও কম বোঝা যায়। তৃতীয় অংশ, কৌতূহলী তথ্য এবং পুরুষের দৃষ্টিভঙ্গি। অন্ডকোষ প্রতিটি হৃদস্পন্দনের সাথে প্রায় ১টি শুক্রাণু উৎপন্ন করে, অসাধারণ পুরুষ প্রজনন ক্ষমতার প্রমাণ। সামাজিকভাবে গবেষণা দেখায় যে একজন মানুষ তার জীবদ্দশায় মাত্র ১ জনের সাথে সত্যিকারের গভীর বন্ধন বজায় রাখতে পারে। আমাদের মন এবং আবেগের প্রাকৃতিক সীমার প্রতিফলন। প্রথম ডেটে ৮-০ পুরুষ সহজাতভাবে মহিলাদের স্তনের দিকে তাকায়, বিদ্বেষের কারণে নয়, বরং জৈবিক প্ররোচনার কারণে। এবং যখন একজন মহিলা আকর্ষণ অনুভব করেন, তখন তিনি প্রায় অদৃশ্য অঙ্গভঙ্গি দিয়ে তা প্রদর্শন করতে পারেন, যেমন হালকাভাবে তার ঠোঁট চাটা। ছোট ছোট সংকেত, বড় বার্তা। আজকের পৃথিবীতে অনেক দম্পতি একসাথে প্রাপ্তবয়স্কদের কন্টেন্ট দেখার সুবিধা আবিষ্কার করে, যা ঘনিষ্ঠতা এবং বিশ্বাস বৃদ্ধি করতে পারে। এই অভিজ্ঞতাগুলি বন্ধনকে শক্তিশালী করে এবং আকাঙ্ক্ষা সম্পর্কে সৎ কথোপকথনকে সহজতর করে। মার্ক টোয়েন লিখেছেন, জীবনের দুটি গুরুত্বপূর্ণ দিন হল যেদিন তুমি জন্মগ্রহণ করো এবং যেদিন তুমি কেন তা জানতে পারো। তোমার নিজের যৌনতা বোঝা সেই কি কেন কি এর একটি অপরিহার্য অংশ। এমনকি ফেটিশ, যেমন পায়ের আকর্ষণ, পশ্চিমে এত সাধারণ, মানুষের আকাঙ্ক্ষার সৃজনশীলতা প্রকাশ করে। এবং পুরুষ দুর্বলতার ক্ষেত্রে সঙ্গীর সামনে ঘন ঘন কান্নাকাটি মানসিক এবং যৌন আকর্ষণকে প্রভাবিত করতে পারে। ফ্রয়েড ব্যঙ্গ করে বলেছিলেন, নিজেকে বিষণ্নতায় আক্রান্ত বলে ধরার আগে নিশ্চিত হও যে তুমি কেবল বোকাদের দ্বারা বেষ্টিত নও। আবেগ প্রকাশ করা গুরুত্বপূর্ণ, তবে ভারসাম্যের সাথে। একজন সংবেদনশীল কিন্তু দৃঢ় পুরুষ অনুশোচনায় ডুবে থাকা ব্যক্তির চেয়ে আকাঙ্ক্ষাকে আরও তীব্রভাবে জাগ্রত করে। সত্যিকারের আকর্ষণ অপ্রত্যাশিত থেকে জন্ম নেয়, সূক্ষ্ম স্পর্শ, মনোযোগী দৃষ্টি থেকে। চতুর্থ অংশ, জীববিজ্ঞান, আচরণ এবং নারীর গোপন ভাষা। একজন পুরুষের সাথে দেখা করতে চান? তার বন্ধুদের পর্যবেক্ষণ করুন। তারা তার সারাংশ প্রতিফলিত করে। এবং উস্কানিদাতাদের সাথে কখনও তর্ক করবেন না, আপনি কেবল তাদের স্তরে ডুবে যাবেন। পুরুষের আকার সম্পর্কে বড়ই ভালো কি এই মিথ্যি বিশুদ্ধ মায়া।
বেশিরভাগ ক্ষেত্রে গড় আকার পুরোপুরি সন্তোষজনক। প্রকৃত আত্মবিশ্বাস ভেতর থেকে আসে, উপস্থিতি, সংবেদনশীলতা এবং আনন্দ তৈরি করার ক্ষমতা থেকে। ফ্রয়েড বলেছিলেন, আপনার ব্যক্তিত্বের আকার পরিমাপ করা হয় আপনি যে সমস্যার মুখোমুখি হতে পারেন তার বিশালতা দ্বারা। আপনার শরীরের যত্ন নেওয়া অপরিহার্য, হারানো স্বাস্থ্যের কোনো প্রতিস্থাপন নেই। বিষাক্ততার বিরুদ্ধে কেবল দুটি পথ আছে, সরাসরি সংঘর্ষ অথবা সম্পূর্ণ দূরত্ব। অনেক নারীর কাছে চুম্বন হল একটি আবেগগত থার্মোমিটার, শারীরিক ভয়ের চেয়ে অনেক বেশি। আর সবচেয়ে বড় মানবিক ভয় মৃত্যু নয়, বরং পূর্ণভাবে বেঁচে থাকা। পঞ্চম অংশ, সময়, বয়স এবং আকাঙ্ক্ষা। সময় স্থিতিস্থাপক, সুখের মুহূর্তগুলি দ্রুত চলে যায়, খারাপগুলি টেনে নিয়ে যায়। একজন পুরুষের প্রাকৃতিক ঘ্রাণ নারীর আকাঙ্ক্ষাকে জাগিয়ে তুলতে পারে, অদৃশ্য সহজাত বন্ধন তৈরি করে। ফ্রয়েড বলেছিলেন, আমরা কখনই এতটা অসহায় নই যতটা আমরা ভালোবাসি। 30 থেকে 40 বছর বয়সী নারীরা প্রায়শই আকাঙ্ক্ষার শীর্ষে পৌঁছান, আত্মবিশ্বাসী এবং আত্মসচেতন। গবেষণা দেখায় যে স্তন এবং অন্তরঙ্গ অঞ্চলের মতো বেশ কয়েকটি ইরোজেনাস জোনের সম্মিলিত উদ্দীপনার সাথে নারীর আনন্দ বৃদ্ধি পায়। বর্তমানে বেঁচে থাকাই সম্প্রীতির রহস্য। এবং এই মিথ যে নারীরা কেবল পুরুষদের জন্য পোশাক পরে, তারা এটি নিজেদের জন্য, আত্মবিশ্বাস এবং প্রকাশের জন্য করে। সময়ের সাথে সাথে অনেক নারী এমন পরিণত পুরুষদের পছন্দ করে যারা মানসিক নিরাপত্তা প্রদান করে। একটি সক্রিয় যৌন জীবন মেজাজ উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। দীর্ঘক্ষণ তাকিয়ে থাকা হল আগ্রহের প্রাচীনতম লক্ষণ। অত্যন্ত সংবেদনশীল ঠোঁট সূক্ষ্ম অঙ্গভঙ্গিতে সাড়া দেয়। এবং হ্যাঁ, মহিলাদের যৌন উত্তেজনার কোনো মেয়াদ শেষ হওয়ার তারিখ নেই। আকৃষ্ট হলে একজন মহিলার কণ্ঠস্বর উচ্চতর হয়ে ওঠে, আকাঙ্ক্ষার একটি অনিচ্ছাকৃত প্রতিফলন। শেষ অংশ, গোপনীয়তা উন্মোচিত। এই সব কিছুই দেখায় যে মানুষের যৌনতা অসীম জটিল, গভীর এবং সুন্দর। এটি বোঝার অর্থ হল ভালোবাসা, আকাঙ্ক্ষা এবং নিজেকে আরও ভালোভাবে বোঝা। যদি এই ভিডিওটি আপনার মধ্যে কিছু জাগ্রত করে, তাহলে শেয়ার করুন, মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থনই আমাদের চালিয়ে যেতে অনুপ্রাণিত করে। সর্বোপরি আমাদের কাজ হল মানুষের হৃদয়কে নাড়া দেয় এমন রহস্যগুলি বোঝা।